ওম সাইরাম বন্ধুরা, আমার বান্ধবী, আমি, আমার ছেলে, আমার বান্ধবীর ছেলে, আমরা চারজনে মিলে আজকে আমাদের পিভিআরে মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। তাই আমরা ঠিক করলাম আমরা আজকে ডিনার করতে যাব। তো আমরা হোটেল তাজে গেছিলাম। তো আমার ছেলে আসছিল না দেখে আমি একটু ওয়েট করছিলাম। তো আমরা পৌঁছে গেছি। এই রিক আর ওই হচ্ছে আমার ছেলে, হোয়াইট কালারের জামা পরা। তো আমরা ফার্স্ট মোমো অর্ডার করলাম, স্পেশাল মোমো তাজের, খুবই ইয়াম্মি ছিল। আপনারা তাজ হোটেলের মোমো একবার ট্রাই করে দেখবেন, স্পেশাল ভীষণই ভালো, মানে খুবই মানে দারুণ। তো সব কিছুই আপনাদের শেয়ার করি, তাই মনে হলো এইটাও শেয়ার করি। খুব আনন্দে কেটেছে চারজনে একসঙ্গে হই হুল্লোড় করে দু আড়াই ঘন্টা খুব ভালো গল্প গুজব করে কাটাল কাটালাম। তারপরে আমরা ফিশ কাটলেট অর্ডার দিয়ে দিলাম। ফিশ কাটলেটের পরে হচ্ছে মেন মেনুতে আমরা চলে আসলাম। শাহানা অর্ডার করেছিল হচ্ছে ফ্রাইড মিক্সড ফ্রাইড রাইস আর মিক্সড গার্লিক গ্রেভি চাউমিন আর লেমন চিকেন, আর আমি তাজের স্পেশাল ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন অর্ডার করেছিলাম। সবাই আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে খেয়েছিলাম। খাবার পরে বেরিয়ে গেলাম, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপরে আস্তে আস্তে বাড়িতে গেলাম। যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসব। তো আজকে এখানেই, ওম সাইরাম, ভালো থাকবেন।